তো গাইস, কি অবস্থা সবার? আবারও চলে আসলাম একটা নতুন পুদমারা ভিডিও নিয়ে। তো আমরা সিএস র্যাঙ্ক খেলবো। সিএস র্যাঙ্ক খেলার জন্য তো ভালো ক্যারেক্টার দরকার। ভালো ক্যারেক্টার আমরা ওরিয়ন দিয়ে খেলবো। তো আমরা আজকে র্যান্ডম প্লেয়ারদের সাথে ম্যাচ খেলবো। তো চলো শুরু করা যাক। তো আমি প্রথম রাউন্ডে কিন্তু গান কিনি না। গেমের মধ্যে যে নতুন নিয়ে এসেছে, এটা দিয়ে আমরা এখন যাব স্লিপ কেটে। তো সেই দেখো তোমরা। সিএস র্যাঙ্কে এনিমি কই? একটা এনিমি তো দেখি না। তো এই যে একটা পেয়েছি, দেখি কি করতে পারি। তো ওয়ান ট্যাপ দিলাম, কিন্তু কিছু হলো না, মাত্র 66 ড্যামেজ খেয়েছে। সামনে কিন্তু একটা এনিমি, তো চলো এনিমিকে মারা যাক। আমাদের 2 নাম্বারকে কিন্তু নক করে দিয়েছে, ওকে আজকে পুদ মারবো। তো চলো ওকে পুদ মারা যাক। পুদ মেরে দিলাম ওকে। এখন ওর থেকে একটা গান নেই, আমি তো যেহেতু গান কিনি নাই, তো এই গানটা দিয়ে খেলবো এখন। চলো দেখি আর একটা এনিমি কোথায় আছে। আর একটা মারলেই আমাদের প্রথম রাউন্ড কিন্তু শেষ। তো সামনের এই ঘরে কিন্তু আরেকটা এনিমি আছে, তো চলো ওকে পুদ মারবো আজকে। এই তো দিলাম পুদ মেরে।